ইরান সামরিক খাতে ব্যয়ের দিক থেকে পিছিয়ে থাকলেও গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের বর্তমান অবস্থান ইসরায়েলের থেকে এক ধাপ পিছিয়ে, অর্থাৎ ১৬তম অবস্থানে। সামরিক খাতে দেশটির ব্যয় ৯৯৫ কোটি মার্কিন ডলার। ইরানের নিয়মিত সেনাবাহিনী রয়েছে ১১,৮০,০০০ এবং রিজার্ভ সেনা রয়েছে ৩,৫০,০০০-এর মতো। ৭৭৩টি যুদ্ধবিমান এবং ১১৯টি সামরিক হেলিকপ্টার নিয়ে ইসরায়েল থেকে পিছিয়ে থাকলেও স্থলসীমায় আঘাতের দিক থেকে অনেক এগিয়ে আছে ইরান। ইরানের রয়েছে ১,৯৯৬টি ট্যাঙ্ক সহ ৬৬,৭৬৫টি সাঁজোয়া যান। আর্টিলারি সিস্টেমও বেশি রয়েছে ইরানের কাছে। তাদের মোট ১৩৫৫টি আর্টিলারি সিস্টেম, ১০০টি যুদ্ধ জাহাজ এবং ৬০টি ফ্রিগেট রয়েছে। এছাড়াও দেশটিতে ৬০% পরিশোধিত ইউরেনিয়াম রয়েছে, যা দ্বারা ১৫টি ওয়ারহেড বানানো সম্ভব।